এই জন্য আমরা যারা কোরবানি করব তিনটি মৌলিক কথা মনে রাখবো বলেন কয়টি চারটি চারটি তিনটি না বলেন চারটি কয়টি এক নাম্বার বলেন পরিশুদ্ধ নিয়ত বলেন পরিশুদ্ধ নিয়ত হালাল টাকায় কোরবানি দুই নাম্বার বলেন তো কি টাকা তিন নাম্বার বলেন শরীয়তের শরীয়ত মোতাবেক কোরবানি চার নাম্বার রিয়া মুক্ত কোরবানি মনে থাকবে এক নাম্বার পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি দুই নাম্বার হালাল টাকায় কোরবানি তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি চার নাম্বার রিয়া মুক্ত কাউরে দেখানোর জন্য না রিয়া মুক্ত কোরবানি এ চারটা মৌলিক কথা মনে রাখবো থাকবো তো ইনশাল্লাহ আচ্ছা এর মধ্যে এক নাম্বার নিয়তটা শুদ্ধ করা সই বুখারির বর্ণনা এক নম্বর হাদিস সই বুখারির প্রথম হাদিস অমর ইবনুল খতাব রদি আল্লাহ তালা বর্ণনা তিনি বলেন আমি রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন সমস্ত কাজের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর বলেন তো সমস্ত কাজের আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়তের উপর আমার আমলটা শুদ্ধ হবে কিনা আমি এই আমল কইরা সব পাম কিনা এটা নির্ভর করবে আমার শুদ্ধ কিনা যদি শুদ্ধ হয় আমলের আমি পেয়ে এখন আমি যে আপনাদের সামনে কথা বলতেছি এই যে কথা বলতেছি ইব্রাহিম নবী ইসমাইল নবী এটা কি কথা বলেন কথা না কাজ আমি যে বলতেছি এটা কথা না কাজ বলেন সবাই আবার বলেন কথা বলেন এটা কি হ্যাঁ এই কথাটাও অঙ্গের কর্ম বলেন এই কথাও অঙ্গের আর একটু ভালো করে বলেন কথা বলা বলেন কথা বলা মুখ নামক অঙ্গের কর্ম এখন এই কথা যদি ভালো কথা হয় এটা ভালো আমল কথা যদি খারাপ কথা হয় এটা খারাপ আমল বুঝিনি আল্লাহ জানে বুঝছেন সত্য কথা এটা মুখের ভালো কাজ মিথ্যা কথা এটা মুখের মন্দ কাজ এই জন্য ইন্দামাল আমাল বিনিয়াত মানে ইন্দামা আমালুল জওয়ারি হি তুসাবু বিনিয়াত অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর নির্ভর করবে অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে হাত একটা অঙ্গ পা একটা অঙ্গ কান একটা অঙ্গ নাক একটা অঙ্গ মুখ মুখ অঙ্গ এই মুখ দিয়া যা করব এটাও আমল মুখ দিয়ে যা করবো এটা আমল হা আমি মুখ দিয়ে বলছি এটা কথা এটা মুখের এই যে মুখ দিয়ে বলছি এটা আমার কথা তবে এই কথাটা মুখের একটা কাজ কি মুখ কি করছে এখন ওই মুখ এখন কথা বলছে এই মুখের কথা যদি ভালো হয় এটা ভালো আমল মুখের কথা যদি খারাপ হয় এটা খারাপ আমল এই জন্য আমাল মানে ইন্দনামাল আমাল ও জওয়ারি তুষ্রাববিদ নেই অঙ্গ প্রত্যঙ্গের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর এই ইনামাল বিন নিয়াত হাদিসটাকে ইমাম শাফি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিম তারা বলেন এই হাদিসটা সুলুসুল ইসলাম ইসলামের তিন ভাগের এক ভাগ পুরা ইসলামকে যদি তিন ভাগ করা হয় শুধু এই হাদিসটা হবে ইসলামের তিন ভাগের এক ভাগের ব্যাখ্যা এই নামাল আমালুল নিয়াত তা আপনাদের মনে আসেনি কয়টা কথা মনে রাখতে হবে এক নাম্বার শুদ্ধ নিয়ম দুই নাম্বার হালাল সেই বুখারীর বর্ণনা 52 নম্বর হাদিস নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহ বর্ণনা তিনি বলেন আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালালু বাইয়িন ওয়াল হারামু মবাইিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট وبينهما مشبهات وفي نسخة وبينهما مشتبهات حلال اسپوشتو حرام سبشتو اي دويدر در مازه كيسو بشوية سي فمن اتقل مشبهات وفي نسخة فمن اتقل مشتبهات কোনো ব্যক্তি যদি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে ওই ব্যক্তি তার ধর্ম এবং তার মর্যাদা হেফাজত করে যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে সে তার ধর্মকে রক্ষা করল তার মর্যাদাকে রক্ষা করল এখন আপনাদের কমন প্রশ্ন হুজুর আমরা তিনজন শরিক এর মধ্যে ওই উত্তর পাড়ার আব্দুর রহিমের টাকাটা একটু সন্দেহ লাগে আমার কাছে তো সন্দেহ লাগলে এটা নিচ্ছেন কেন শরিকানার একজনকে সন্দেহ লাগলে এরে নিতেছেন কেন কথার কথার সন্দেহের মধ্যে দুইটা দিক হুজুর হালালও হতে পারে হারামও হতে পারে আল্লাহ না করেন যদি হারাম হয় ততকার সবার কোরবানি বাতিল আর হালাল হলে ঠিক আছে তো এখন কথা হলো সন্দেহ যেহেতু এটা কইরেন না আপনি এই জন্য মাথায় রাখবেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচলে মাসালাও জিজ্ঞাসা করা লাগে না এটা কিভাবে আমি প্রায় সময় বলি দুইটা ধান খেত এই দান খেতের মাঝখান দিয়ে একটা ছোট্ট আইলাস দুই পাশে দুইটা রাস্তা আছে এই দুই রাস্তা দিয়ে আপনি সহজে রাস্তা পার হতে পারবেন আবার দান খেত দুইটার মাঝখানে ছোট্ট আইল দিয়েও পার হতে পারবেন আপনার উচিত হলো দুই পাশে দুইটা বড় রাস্তা আছে এগুলো দিয়ে চলে যাওয়া আপনি এটা না কইরা ধান খেত দুইটার মাঝখান দিয়ে ছোট্ট একটা আইল যে আইল দিয়ে চলার সময় দুই পাশের ধান খেতের ধান আপনার জামার মধ্যে লাগতে লাগে কিনা আপনি ওই পাশে রাস্তায় উঠছেন গিয়ে এখন আপনার জামায় বারো তেরো বিশটা ধান দুই ক্ষেত থেকে লেগে গেছে এখন মাদ্রাসায় ফোন দিছেন কুমিল্লা ফোন দিয়ে মুফতি সাহেব জিজ্ঞাসা করলেন হুজুর এরকম আমি আরেক দুইজনের ধান ক্ষেতের মাঝখান দিয়ে আসছি আসার সময় আমার জামার মধ্যে কিছু ধান লেগে গেছে এখন কি করা তো যদিও মুফতি সাহেব ফতুয়া দিয়ে দিবে এটা তো তোমার অনিচ্ছায় রাস্তা দিয়ে আসার সময় দুই চারটা ধান লাগতেই পারে এখন আমার কথা হইলো আপনি এই মাসালাটা দরকার হইল কেন এটা এরকম হ্যাঁ আপনি আপনি মাঝখান দিয়ে যাওয়ার কারণেই তো এই মাসালার জন্য ফোন দেওয়া দরকার এই জন্য আমি বলি সন্দেহযুক্ত জিনিস থেকে যারা বাসে ওদের মাসালার দরকার হয় না জীবনে হারাম তো আপনারা সবাই চিনেন হারাম কোনটা হালাল কোনটা মাসাল্লা কম বেশি সবাই জানে কিন্তু সন্দেহযুক্ত জিনিসগুলা মানুষ যখন করে তখন এই ফোন দেয় কুমিল্লা মাদ্রাসা বিভিন্ন মাদ্রাসা হুজুর একটু ঝামেলা কি এই বিষয়টা একটু খটকা কি করতে পারি তো আমার কথা হলো আপনি যেটা সন্দেহ এটা গেলেন কেন দুই পাশে দুইটা সুন্দর রাস্তা থুইয়া মাঝখান দিয়ে আপনার হাঁটতে গেছি কি এটা করেন দুই চারটা ধান যদিও লাগলে আপনি মাফ মুফতি সাহেবরা ফতুয়া দিবে এটা সমস্যা নাই কিন্তু আমার কথা হলো মাসাল আটার দরকার হইল কেন এনদে কেন হাঁটলেন সেটা বলেন এই জন্য রসুল উল্লাহ সাল্লা সাল্লাম বলেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাসলে সে তার ধর্ম তার মর্যাদা রক্ষা করলো আল্লাহ বোঝার তৌফিক দান করেন তো হারাম টাকায় কোনো শরীরকে তো নিবিনি না কোরবানিতে কিন্তু সন্দেহ যদি থাকে আমি বলবো সন্দেহ থাকলে তার থেকেও দূরে থাকেন আর আপনাদের উচিত হলো যদি পারেন সামর্থ্য থাকলে একা দেন একা দিলে হালালটা দিলে আপনারটাই দিছেন হারামটা দিলে আপনি দিছেন হ্যাঁ ঝামেলা নাই আপনি জানেন কি দিছেন না দিছেন শরিখানা যখন নিবেন আর নিলে বুঝে শুনে এই জন্য আপন তিন ভাই আপন চার ভাই আপন দুই ভাই দিলে এটা খুব ভালো কারণ আপন তিন ভাই যখন একসাথে দেয় করবানি তিন ভাই জানে আমরা তিন ভাই কি কামাই করি না করি তখন তাদের মাঝে এই সন্দেহগুলা কাজ করে কম হারামের বিষয়টা এই ঝামেলাটা কম আসে কিন্তু যখনই আপনি অন্য কাউকে নিতে যাবেন তখন এলাকার পাঁচ ছয় জন বলবে কিরে কারে নিলি কোরবানিতে কেন জানোস না ওর সমস্যা আছে এই তো আপনার ভিতরে শুরু হয়ে গেলো ঝামেলা হয় কিনা বলেন বিষয়গুলো তো এই জন্য সন্দেহ যেখানে আছে এখান থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন তাহলে আসেন এক নাম্বার নিয়ত শুদ্ধ দুই নাম্বার হালাল সম্পদ দিয়ে কোরবানি দেওয়া তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি কিভাবে জবাই করব পশুটা কিভাবে জবাই করব না করব পশু যখন জবাই করব আমরা কোন রকটা পর্যন্ত কাটতেই হবে যেটা না কাটার আগ পর্যন্ত পশুটার ছুরি লাগায় আপনি চলে গেলেন কসাই পরে জবাই করলো এই বিষয়গুলা খুব ভালোভাবে জন্য আলেম যখন কোরবানি করে অনেক কসাইরা আপনারা থাকেন আপনারা কি করেন যে হুজুর একটা পুষ দিয়ে চলে যান না উনি পুষ দিয়ে চলে যান মানে একটা রগ আছে যেই রগটার মধ্যে ওইটা লাগতে হবে লাগার পর এরপরে ওইটার জীবন যায় যান যায় ওই রক পর্যন্ত অন্তত কাটতে দেন এর পর্যন্ত আপনি তাকে সরায়ে দিয়েন না আমি কিন্তু জবাই করি না আমার আমার বলতেছি না যারা করে জবাই এটা করা উচিত অনেক আগে দশ বারো বছর আগে একটা বা দুইটা বসু জবাই করছিলাম জবাই করার সুযোগ হয় না বা কোনো কারণে করি না এখন যাই হোক এই যে এই কাজটা আপনারা যারা জবাই করবেন ওলামা একারাম বা ছাত্র যারা জবাই করবেন খুব মন এই এই জবাইয়ের সময় যেই রকটা আপনার যেই রক্তটা অন্তত কাটতেই হবে যেই রক্তটা কাটলে তার জানটা যায় ওই রক পর্যন্ত আপনি চাকুটা চালাবেন হ্যাঁ এরপর আপনি ঠিক আছে ওরা দেখবেন মাঝখানে এইভাবে একটা আঘাত করে কসাইরা এই কাজটা করতে দিবেন না গরুর এই জায়গায় মাঝে একটা এইভাবে দেয় এটা করতে দিবেন না তো যাই হোক শরীয়ত মোতাবেক করা কোন বেদাত যেন আমার কোরবানির মধ্যে প্রবেশ না করে কোন বেদাত যেন প্রবেশ না করে এটা কেমন গরু আপনি কোরবানির জন্য কিনলেন কিনার পর কোরবানি দেওয়ার আগ পর্যন্ত এমন এমন কিছু কাজ করে এলাকার মানুষ এটা আর কোরবানির যোগ্যই থাকে না কি করে না করে মানে কত রুসুম পালন করে সব জায়গায় না কিছু কিছু জায়গায় অনেক রুসুম পালন করে এই রুসুম পালন করেন না সই বুখারির বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকার দি আল্লাহ তাল আহার বর্ণনা আম্মাজান আয়েশা সিদ্দিকার দি আল্লাহ তাল আনহা তিনি বর্ণনা করেন قال الرسول الله صلى الله عليه وسلم আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া আমাদের ইসলাম ধর্মের মাঝে যদি এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু কেউ অনুপ্রবেশ করায় এবার আপনারা আমার সাথে বলেন বলেন ইসলামের মধ্যে এবাদতের নামে সবের আশায় নতুন কিছু করা মনে ইসলামের মধ্যে নামে আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করা আবির্ভাব করা বেদার এটা কি বলেন বেদার কত ধরনের পদ্ধতি আবিষ্কার হয় আল্লাহ হেফাজত করেন ইবাব মালেক রহমতুল্লাহ আলাই বলেন বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে আর সে যদি এটাকে অনেক উত্তম মনে করে কেমন যেন সে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের দায়িত্বকে খেয়ানত করে গিয়েছে এই দাবি ওই ব্যক্তি করতেছে আবার বলছি কেউ ইসলামের মধ্যে নতুন কিছু ঘটাইছে ঘটানোর পর এটাই উত্তম মনে করতেছে হ্যাঁ এটাই সুন্দর সে কেমন যেন এই দাবি করতেছে আন্না মোহাম্মদ খানা রিসালা মোহাম্মদ সাল্লা সাল্লাম দায়িত্ব পালনে খেয়ানত করেছে বলেন নাউজুবিল্লাহ কেন কারণ উনি নতুন করে কিছু বানানোর অর্থ এলেই যে নবীজি পুরোপূর্ণ রেখে যাইতে পারে নাই এই জন্য নতুন একটা চালু করছে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আদা ফরাতুকুম আলাল হাউজ আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব তোমাদেরকে পানি পান করানোর জন্য মান মাররা আলাইয়া শারিবা আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সে হাউজে কাউসারের পানি পান করবে ওয়ামান শারিবা লাম ইয়াজমা আর যে হাউজে কাউসারের পানি পান করবে সে আর পিপাসার্থ হবে না তাহলে নিয়ম কি জানলাম হাউজে কাউসারের সামনে দিয়ে যে যাবে সেই পানি পান করবে আর যে পানিপান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা টিপাসা লাগবে না কেমনতের মাঠে বষ্ট হবে না সুম্মালায় আরিদার না আলে ইয়া কুয়া মুন্নি আরিফুন আনি ও আ না আহ আরিফু হুম আরিফু এরপর আমার সামনে দিয়ে একদল মানুষ যাবে যাদেরকে আমি চিনি যারা মাকে চিনে আমি তাদেরকে পান করাইতে চাইবো যখন হালুবাইনি ও বেই না আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে আমি বলবো আল্লাহ উম্মতি তারা তো আমার উম্মত আমার উম্মত আর আমার মাঝে কেন প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো তাদেরকে তো আমি বাণী করাইতে চাই নবীর সামনে দিয়ে যে যায় তাই বাণী করে কিন্তু একদল আসার পর নবীর মাঝে আর তাদের মাঝে পর্দা দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে ইন্নাকালা তাদের ইমা আহদাসু বাহদাক আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন কত কিছুর আবিষ্কার করছে এটা আপনার জানা নাই এমন এমন বেদাত আবিষ্কার করছে এটা আপনি জানেন না হাবিব নবী তখন বলবে সোহকন সোহকন লিমানা দিনি লিমান বাদ্দালা দিইনি দূরহ আমার সামনে থেকে দূরহ আমার সামনে থেকে আমার শরীয়ত আমি রেখে আসলাম যে শরীয়ত এই শরীয়ত যে পরিবর্তন করছে সে আমার সামনে থাকা দরকার নাই পানি পান করানো তো দূরের কথা রসুল বলবে হও কিসের পানি পান মনে রাখবেন বেদাতিদের সবচেয়ে বড় দলিল জাল আর যত কিছু জাল বর্ণনা সবচেয়ে বড় দলিল জাল বর্ণনা দিয়ে দে কি বর্ণনা দিয়ে যত জাল বর্ণনা আছে এইগুলার বিভিন্ন আবিষ্কার করে আমি কিন্তু কোন রুসুমাতের নাম বলি নাই বলছি বলি নাই কিন্তু খালি বলছি যে যারা বেদাত আবিষ্কার করে তাদের প্রধান দলিল থাকে জাল কি দলিল থাকে জাল এখন দেখেন এই কথা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে বুঝেন নাকি আমার এই কথাটা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে আর যে জাল বর্ণনা করে না তিনি গায়ে নিবে না তো দেখবেন আমি যে বক্তব্যটা দিলাম এই জায়গাটা যে বেদাতি যারা নতুন বেদাত চালু করে এদের মূল দলিল হয় জাল বর্ণনা বলছি কেন আপনি কি জাল বলেন যদি কয়ে হ্যাঁ তাহলে তো আপনাকে বলছি যদি বলেন না তো তো আপনাকে না আমি মাথা রাখবেন আমি বললাম জাল প্রধান দলিল হয় বেদাতিদের প্রধান দলিল হয় যত জাল বর্ণনা এবং আমি কিছু কিতাব বলে দিতে পারবো এই কিতাবগুলা পরে পরে এই জাল বর্ণনা গুলা দেয় এর মধ্যে একটা জাল বর্ণনার অনেকগুলা জাল বর্ণনা একদম জাল বর্ণনায় ভরা জাল বর্ণনা এমন কিছু কিতাব আছে এর মধ্যে একটা বড় কিতাব আছে না আমার বড় এত জাল বর্ণনা এটার মধ্যে এমন বলতে পারেন হ্যাঁ আপনি এটা বললেন আপনি কি জাল বলেন যদি বলেন হ্যাঁ তো তো আপনারই বলছি যদি বলেন না তো আপনাকে বলি নেই এটা আবার কথা সবসময় মনে রাখবেন আমি কখনো কাউকে বলি না যেটা আপনাকে আমি বলি বলার পর সেটা যদি আপনি আপনি করে থাকেন যদি না করে থাকেন সেটা তো আপনার জন্য না কি ঠিক বলেন যে কথাটা বলছি এটা ঠিক ঠিক আছে না কথাটা বুঝে ঠিক বলছেন হ্যাঁ তাহলে বেদাতের বড় দলিল হয় জাল বেদাতের বড় দলিল হয় কি যত জাল বর্ণনা আছে এগুলা দলিল হিসাবে দাঁড় করাবে এরপরে বলবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কোরবানীর ক্ষেত্রে মৌলিক চার কথা এর মধ্যে এক নাম্বার নিয়ত শুদ্ধ দুই নাম্বার তিন নম্বর মানে বেদাত্মুক্তভাবে কোরবানী করা চার নাম্বার কি রিয়া কি রিয়া ছাড়া মানে লোক দেখানো ছাড়া কোরবানি করা আচ্ছা বলবেন রিয়া কি রিয়া ছাড়া করা তিরমিজি মিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস তেইশশো বিরাশি নম্বর হাদিস

এটা কে ফকালো আবু হরায়ারা চিনো না এটা আবু হরায়ারা রসুলের সাহাবি ইহাক দিসু তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন সুফাই আল আসবাহি রহমতুল্লাহ বলেন ফা দানাউ তুমিন হু আমি তার কাছে গেলাম তার কাছে গিয়ে কাক তুমাই নেয়া কাসা কাছি বসলাম ফালা মাসাকাতা হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একি একাকী হলেন আমি তার কাছে গেলাম গিয়ে বললাম আপনার একটা কথা বলতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি কথা বলো তো বললেন আন সুদুকা বিহাক্কিন ওয়াবিহাক্কিন লাম্মা হাদদাসতনি হাদিসান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসান তাহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকলতাহু ওয়া আলিমতাহু আপনাকে আমি শপথ দিয়ে একটা কথা বলি আপনি আমার এমন একটা হাদিস শুনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস শোনাব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আফআলু তুমি যেটা বলছো আমি এটা করছি এখন দাঁড়াও লাহু হাদিসান নাক হাদিসান হাদাসানীহি আমি তোমাকে এখন রাসূলের একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী আমাকে শুনিয়েছেন এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো এই কথা বইলে কি হয়েছে জানেন সুম্মা না শাহঃ আবু হুরা আর তা না আবু হুরা আর দিয়া এটা বইলে বেহুশ হয়ে গেছে হাদিস বলছেনী বলে নাই বলছে সোনামু এটা বইলে বেহুশ হয়ে গেছে ফালাম্মা ফাক ওনার যখন হুশ ফিরে আসছে হুশ ফিরে আসার পর তখন তিনি আবার বললেন আফ আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা নবী আমাকে এই ঘরে শুনিয়েছে আমি আর নবী ছাড়া এই ঘরে তখন কেউ ছিল না এমন একটা হাদিস আমারে বলছে ওই হাদিসটা আমি এখন তোমাকে শোনাবো আল হাদিসটা গুরুত্বপূর্ণ এটা কইলে আবার বিউসেস হাদিস শুনাইছেনি শুনাইনি ফালমা আফাকা আবার যখন ফিরে আসছে আনা ওয়া হুয়া ফি হাযাল বাইত মা মানা احدুন গায়রি ওয়া গায়রুহু আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব যে হাদিসটা আল্লাহ নবী আমাকেই ঘরের মধ্যে বলছে আমি আর নবী ছাড়া কেউ ছিল না সুমমান আশাকা আবু হুরায়রা তানাশকাতান উখরা আবার বিউসে গেছে কয়বার ফলাম্মা আফাকা আবার হুঁশ ফিরে হুশ ফিরে আসার পর সুফাই আল আসমাহি বললেন হাদিস নি হাদিসা এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন আবু হুরায়রা বললেন লা না নাকা হাদিসান হাদাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাল বাইতি ফি মাকামি হাজা। এই ঘরে এই স্থানে নবী আমার হাদিসটা বলছে এখনি তোমাকে শোনাবো এটা বলে আবার বেউশে আবার হলো বোঝা যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা এই জন্য বেউশ হয়ে যেতেছে এরপর ওনার হুশ ফিরে আসার পর ওই বর্ণনা মানে যিনি হাদিস শুনতে চাইতেছে তিনি বলেন আলাওয়া জি হি হি এবার আবু হোরা এরা নদী আল্লাহ তালা এইভাবে চেহারার উপর এইভাবে আপনি বেউশে পড়ে যাবে যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধরলাম ধৈর্য আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায়া বললাম আমার মে মেহেরবাণী করে হাদিসটা শোনান আপনি বারবার বেহুশ হচ্ছেন কেন এটা কি হাদিস তখন আবু হুরা আদি আল্লাহ তাআলা আলু বললেন যে আল্লাহ বাক রব্বুল আলামিন যখন কামতের ময়দান কায়াম করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন আউয়ালুমাইয়াদারু মিহিন সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি ডাকবেন তো অনেক কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেন তাকে ডাকবে প্রথম টাকা পয়সাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে অরজুল কতলাফি সাবিন আর এক ব্যক্তি যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন তিনজনকে ডাকবেন ডাকার পর আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে ওই জিনিস শিক্ষা দিলাম আল্লাম তুকা মা তু আল্লাহ রসুলি আল্লাম তুকা মা আঞ্জল তু আল্লাহ আমি আমার নবীর উপর যা নাজিল করলাম এই বিদ্যা আমি তোমাকে শিক্ষা দিলাম ফামাদা আমিল তা উল্লিম উল্লিমতা যা জানা অনুযায়ী কেমন আমল করলা জবাব দিবে আকুমবিহি আনা আল্লাহ আনা সকাল সন্ধ্যা আমল করছি আল্লাহ আল্লাহ বলবে না মিথ্যা কথা তুমি মিথ্যা বলছ তুমি কি বলছ মিথ্যা বলছ লিউক তোমারে যেন বলা হয় বড় কারি অমুখে বড় আল্লা মাহ অমকে বড় আলেম অমুকে বড় শেখুল হাদিস বলছো তারা আল্লাহর কথা সমর্থন করে বান্দারে বলবে হ্যাঁ তুমি মিথ্যা বলছো প্রথমে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো ফেরেশতারা বলবে হ্যাঁ মিথ্যা এই কথা বলার পর মাথাটা নিচে পাগুলো উপরের দিকে দিয়ে হেছরাইতে হেছরাইতে দাহ নামে ফেলাও তুমি কি কারণে এলেম শিখছো এক নাম্বার রিয়া দেখানোর জন্য শিখস দুই নাম্বার সম্পদ ডলারের রাখবে কেন দান সম্পদ ডলার এটাকে বলবে তোমার সম্পদ দিয়েছিলাম আমি কি করছো আলম ওয়াসি আলাই কে আমি কি তোমাকে সম্পদশালী করি নাই সে বলবে বালাই অরব হ্যাঁ আল্লাহ সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি আস্তা সদ্দা খুব আল্লাহ আমি সৎকা করতে অনাক সৎকা করতাম আল্লাহ বলবে মিথ্যা কথা লিউ হল ইন্নাহু জাওয়াদ ফুলানুন জাওয়াদ যেন তোমারে বলা হয় অমকে বড় দাতা এই জন্য তুমি দান করতা না হয় তুমি পাঁচজন জাকাতের পাঁচটা লুঙ্গি দিয়া ছবি তুলে ফেসবুকে কেন দিছিলা বলো পাঁচজন মহিলার পাঁচটা শাড়ি দিয়ে তুমি ফেসবুকে ছবি দিছ অত তোমার নিয়ত কি তুমি তো এটাই নিয়ত তোমার তোমার মানুষ বড় দাতা বলবে জানি না একটা কথার কথা হয়তো ফেসবুকে দিছে এই নিয়তে যে আল্লাহ আমি দিলাম অন্য আরো দশটা মানুষ দেয় তাহলে ঠিক আছে তার নিয়ত তো আমরা জানি না কিন্তু যদি নিয়তটা এটা হয় যে আমি দিলাম মানুষ দেখুক আমি কত বড় দাতা নিয়ত জানে কে আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে অকতকিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও জাহান নামে যাও গেল জাহান নামে শহীদ আস আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে আল্লাহ বলবে কেন বলবে আপনার জন্য মিথ্যা কথা তোমার বীর বাহাদুর বলা হয় যেন এই নিয়তে তুমি জেহাদ করছো দুনিয়াতে মানুষ তোমারে অনেক বীর বাহাদুর বলছে যাও জাহান নামে যাও আবু হরারা বলেন উলাই তুষা আর এই তিন ব্যক্তির দিয়ে আগুন প্রজলিত করা হবে জাহান্নামের প্রথম কেন বলেন তো এলএম শিখছে জিয়া করছে আল্লাহর জন্য না দেখানোর জন্য হ্যাঁ চার নম্বর কোরবানি এটা এবাদত এবাদত আল্লাহর জন্য করা দেখানোর জন্য না করা তাহলে বলেন তো এক নাম্বার নিয়ত শুদ্ধ করা দুই নাম্বার খালাল মাল দিয়ে কোরবানি করা তিন নাম্বার বেদাত মুক্ত ভাবে শরীয়ত মোতাবেক কোরবানি করা চার নাম্বার রিয়া মুক্ত মানুষকে দেখানোর জন্য না আমার রবকে খুশি করার জন্য কোরবানি করা এই গরুর গোস্তটা মনে হয় মজা হবে না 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 একটু মজা বেশি হয়েছে কম হয়েছে এইগুলা বললেন না আল্লাহর রস্ত আবার হিসাব করে যে এটা বাজারে বেসলে কত টাকার গোস্ত বেসা যাইতো দেখি তো হিসাব করে দেখে আহা কিনলাম এক লাখ দিয়ে গোস্ত তো হাজার টাকার বেসা হবে ওই তো তার মানে কি বিশ টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনি কি করেন কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে বলেন সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ তৌফিকে রিজিকে রাখলে খাবো রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি বুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে বস্ত আমারে খাওয়ায় তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহরে খুশি করা হারাম মাল এটা যেন শরিক না হয় হারাম টাকার অংশীদার তাদের থেকে খুব সতর্কতা অবলম্বন করা আটটা পর্যন্ত থাকার কথা ছিল বারো মিনিট বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ভাই যাওয়া হওয়ার হয়েছে আর আর যায়ন না এই ইউটিউবার ভাইরা মসজিদে না আসা ভালো আপনারা মসজিদে আইসেন না মসজিদে না আসাই ভালো আমার ওস্তাদ আমারে কয় কি তুমি কি শ্যুটিং করো মসজিদে আর কীভাবে বললে বুঝবেন বলেন ওস্তাদ এই কথা বারবার বলে এগুলো আল্লাহর হস্তে মসজিদে আপনারা এগুলো নিয়ে আসলে এগুলা উস্তাদদের কানে যায় কে দেয় জানি না কেউ হয়তো দেয় পরে ফোন দিয়া আপনার ধমকায় কেউ মসজিদে শুটিং করো এইসব বলে উস্তাদরা ঠিক আছে এটা আসলেই খারাপ দেখা যায় মসজিদে এতগুলা ক্যামেরা না আনা ভালো এটা খারাপ আসলেই খারাপ দেখা যায় ওই এক সাধারণ পাবলিক বলতাছে কয়ে মসজিদে যাই নামাজ পড়তে গিয়ে দেখি ওখানে আরে কি আজীব অবস্থা তো জন্য আসলে মসজিদগুলা গুলা কম আসা ভালো এটু এটা আপনারা ভদ্রভাবে নিলিত হয় কথাগুলা আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন সুবহান আল্লাহ ও বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ও বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু